Mittal steel pipes, 30 वर्षों से विश्वसनीय प्रतिष्ठान Mittal steel pipes, SS pipes, seamless pipes, MS pipes, GI pipes, hand pump, ductile pipes और PVC pipes का एक भरोसेमंद ठिकाना मित्तल पाइप्स, GT road, Durga मंदिर, उषाग्राम, आसनसोल। Contact number 9434114386, 7797734444।
দুর্গাপুজোর পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুজো কার্নিভালের আয়োজন করে আসছেন। আগে শুধু কলকাতায় হতো পুজো কার্নিভাল, তবে এখন গত 2 বছর ধরে বিভিন্ন জেলায় জেলায়ও আয়োজন করা হয়। সেই মতোই পশ্চিম বর্ধমান জেলায় আসানসোল এবং দুর্গাপুর এই দুটি জায়গায় পুজো কার্নিভালের আয়োজন করা হয়ে থাকে। এবারেও দুর্গাপুজোর পর আসানসোলের বার্নপুর রোডে পুলিশ লাইনের সামনে 4ই অক্টোবর পুজো কার্নিভালের আয়োজন করা হবে। পুজো কার্নিভাল উপলক্ষে রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক, পশ্চিম বর্ধমান জেলা প্রশাসন ও আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের আধিকারিকেরা কার্নিভালের রাস্তা ও যাবতীয় প্রস্তুতি খতিয়ে দেখতে এলেন এবং তার সাথে ছিলেন আসানসোলের মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্য ও আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদ সদস্য গুরুদাস চ্যাটার্জি। পুজো কমিটির সদস্যরা কোথায় পারফরমেন্স করবেন, কোথায় সাংস্কৃতিক অনুষ্ঠান হবে এবং কোথায় বসার জায়গা করা হবে সেগুলি পরিদর্শন করে দেখা হয়। এবছরের পুজো কার্নিভালে 15টিরও বেশি দুর্গাপুজো কমিটি অংশগ্রহণ করবে বলে জানা যাচ্ছে এবং একই সাথে পুজো কার্নিভালে আসতে পারেন কলকাতা থেকে বিশিষ্ট শিল্পীরাও। এই প্রসঙ্গে রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক জানান, মুখ্যমন্ত্রী রাজ্যে দুর্গাপুজোর বিসর্জন নিয়ে কার্নিভাল শুরু করেন। পরবর্তীকালে জেলায় জেলায় কার্নিভাল পৌঁছে দেন। আসানসোলে যে কার্নিভাল হয় তা 2 বছর ধরে চলছে এবং তারই প্রস্তুতি নেওয়া হচ্ছে।
মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যে দুর্গাপুজোর বিসর্জন নিয়ে কলকাতাতে কার্নিভাল শুরু করেছিলেন। পরবর্তীকালে তিনি জেলায় জেলায় এই কার্নিভালকে পৌঁছে দিয়েছেন। আমাদের আসানসোলেও পশ্চিম বর্ধমান জেলার যে কার্নিভাল হয়, সেই কার্নিভাল গত 2 বছর হয়েছে, এবারেও তৃতীয় বর্ষ আমরা এই কার্নিভাল করতে চলেছি। তারই প্রস্তুতি হিসাবে আজকে কয়েকটা স্টেজ এবং কিভাবে কোথায় চেয়ার থাকবে, কিভাবে মানুষ বসবে, কোথায় যারা আর্টিস্ট আসছেন তারা কোথায় প্রদর্শনী করবেন, এইগুলো সিদ্ধান্ত আমরা নিয়েছি।
আমরা ইতিমধ্যেই দু তিনটে মিটিং করেছি। আজকে ফিজিক্যালি যে জায়গাতে এই কার্নিভালটা হয় সেই জায়গাটা আমরা ভিজিট করছি।
তো কটা পূজা আসবে স্যার এখানে?
আমার মনে হয় এবারে 15টার বেশি পুজো থাকবে।
কোনো আর্টিস্ট বা
আর্টিস্টের কথা হচ্ছে অনেকে।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.